এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে ধরা দিলেন। ইতিমধ্যেই নারল গাছ ধরে অসাধারণ লুকে ফটোশুটে ধরা দিয়ে ফিটনেস দেখে ইতিমধ্যেই শাকিব খান একই বললেন, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। শাকিব খান বলেছেন, এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে ফটোশুটে। অপু বিশ্বাসকে ভিন্ন ভিন্ন লুকে পোশাক পরে সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়ে ভক্তদের মন জয় করে নিতে দেখা যায় অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসকে ফটোশুটে ইতিমধ্যেই নারল গাছ ধরে এরকম লুক ও ফিটনেস দেখে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপুকে দেখে। আর এই ফটোটি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে নিয়ে। অপু বিশ্বাসকে এবার নতুন লুকে ফটোশুটে দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামতটি।